ভিডিও নিতে আসছে, সমস্যা নাই।
জীবনে এই প্রথম কার রেসিং খেলা দেখতে গেছি।
আমরা উপরে বইও, হ্যাঁ, উপরে চলবা।
গিয়ে দেখি সেখানে অনেক মহিলারাও গেছে, তারাও দেখতে গেছে। আসলে সবারই তো শখ আছে খেলা দেখার। যাই হোক, একসাথে বসে খেলা দেখলাম। এই খেলাগুলা যখন ডিসকভারিতে দেখতাম তখন আফসোস লাগতো, আরে না জানি কিভাবে এগুলা খেলা, এগুলা কি কম্পিউটারে খেলা না খেলনার গাড়িতে খেলা, এগুলা ভাবতাম। আর মনে মনে কইতাম যদি সরাসরি দেখতে পারতাম, এরকম মাঠ কাছে যাইতে পারতাম। তো যাই হোক, অনেক বছর পরে হইলেও, দীর্ঘ বছর দীর্ঘদিন পরে হইলেও মনের আশা পূরণ করছে, তাও সৌদি আরবের দেশে। তো হঠাৎ রাস্তার সাইডে খাড়া হয়ে লইলাম, খাড়া হয়ে থাকার পরে দেখলাম যে রেসিং খেলার গাড়ি অন্য ট্রাক গুলাতে লয়ে যাইতাছে। তো একজনের জিজ্ঞাসা করলাম, ভাই এই রেসিং গাড়িগুলা কার গুলা কই লয়ে যায়? ও ভাই এখানে তো রেসিং খেলা চলবো আজকে। তো ভাবলাম মনে মনে এত খুশি হইলাম যে মাশাল্লাহ শুক্রবারের দিন খেলা দেখা যাইব গা। তো যাই হোক, নামাজ টামাজ পড়লাম, খাওয়া দাওয়া করলাম, এখান থেকে আরো ছোট ভাই দুইজন লইলাম, নিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম। অনেক দূরে হাঁটতে হাঁটতে যাইতে যাইতে দেখি কোনো কোনো আহ, মাঠ নাই, কিচ্ছু নাই। ভাবলাম দুই ছোট ভাইরে আনলাম, তারা আর কি এই ঠকাইলাম নাকি। যাই হোক, তারপরে আরো কিছুক্ষণ হাঁটার পরে দেখি পুলিশের গাড়ি লাল নীল বাতি জ্বলতেছে দূর থেকে। তো কাছে আসলাম, আবার এক ছোট ভাই ডরাইতাছে, পুলিশে ভয় ভয় করতেছে। আমি কই তুমি ভয় পাইও না, আমি সাথে আছি। তাই যাই হোক চলে গেলাম। যাইতে যাইতে গিয়ে দেখি মাশাল্লাহ রেসিং খেলার মাঠ তো সেই সুন্দর, প্রচুর মানুষ। তো গিয়াই বসে গেলাম ওই স্যারের মধ্যে বসেই তো মানে দেখা কি শুরু করলাম, এর আগে ভিডিও করা শুরু করে দিছি। তো যাই হোক, রেসিং খেলাগুলা দেখে মনটা ভরে গেছে, অনেক ভালো লাগছে, সুন্দর হয়ে খেলছে। আহ, যদিও এরা একবারে নতুন শিখতাছে। তো আপনারা একটু কমেন্টে জানাবেন এই রেসিং খেলা কিবা কিরকম লাগছে আপনার কাছে। আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। এনে বিভিন্ন ধরনের চ্যানেল আছে, ডিসকভারি চ্যানেল আছে, অনেক চ্যানেল গুলো আছে টেলিভিশনে। ওমা ওমা ওমা, এই এই কাজটা কি করলো?
এটা কি করলো? এটা কি করলো? এটা কি করলো? লা হাওলা ওয়ালা, এটা কি করলো?
এইটাই স্পেশাল গাড়িটা ছিল রেসিং খেলার মধ্যে, এটাই সব লাস্ট ছিল এক নাম্বার। ভাবছিলাম সে মনে খুব ভালো খেলবো, তারপরে যা দেখাইলো এটা তো আপনারাও দেখছেন, আমিও দেখছি, মাঝখান দিয়ে ফাতাইরে দৌড় মারছে। আসলে এত মনে আমার মনে মনে ভাবছি কি তো নতুন নতুন, আসলে এই যে মুরব্বী কয় না তাহলে তো নতুন নতুন, বুঝছে না বুঝছে না। তা আমার ভাব আমি ভাবলাম সেইটাই, আসলে সেটাই হইলো, সে লাইন ছাড়া বেলাইনে চলে গেছে। যাই হোক, চেষ্টার কোনো ত্রুটি নাই। দেখেন এখন আবার ঠিকই পারছে, ওরে শালা কি ঘুরানটা দিছে। যাই হোক, ইনশাল্লাহ মনে করেন যে নেক্সট তুমি পারবা, দোয়া করে দিলাম। এরপরে দেখেন গাড়ি, অনেকগুলা গাড়ি, প্রচুর গাড়ি। তো এক গাড়িতে আগুন ধরে গেছিল। এগুলো আবার রিক্সের, মানে অনেক খেলাটা, এটা খেলাটাই অনেক রিক্সের। তো একটা গাড়িতে দেখছিলাম আগুন ধরে গেছিল।
তো আগুন ধরার সাথে সাথে এক মিনিটেও লাগে নাই, আমার মনে হয় তিরিশ সেকেন্ডের ভিতরে আগুন নিভাই লইছে ফায়ার সার্ভিসের লোক আইসা। তো যাই হোক, আহ অনেক ভালো লাগছে দেখিয়া। এখন ওই যে মাঠ দেখাবো, অনেক দর্শক দেখাইতাছি, আপনারাও দেখেন, সাথে থাকেন, আর কেমন লাগছে কমেন্টে জানাবেন।